নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব তালের মালপোয়া। তালের বড়া তো সকলের বাড়িতেই হয়ে থাকে, কিন্তু আজ আমি শেয়ার করছি রসালো তালের মালপোয়া, যেটা আমি চিনির শিরা ছাড়াই বানাবো। যা তৈরি করে দেখুন, খেতে হয় অসম্ভব ভালো এবং বাড়িতে একবার তৈরি করলেই বারবার রিকোয়েস্ট আসবে আবার যেন আপনি তৈরি করেন। আমি তালটা আগেই ছাড়িয়ে নিয়েছি, আর আগের ভিডিওতে আমি দেখিয়েছি, দুটো ভিডিওতে দেখিয়েছি কিভাবে তাল ছাড়ানো হচ্ছে বা তালের পাল্পটাকে আমি তৈরি করছি। তালটা আমি ভালো করে ফ্রিজে স্টোর করে রেখে দিয়েছিলাম, তাই আজকের ভিডিওতে তাল ছাড়ানোটা আর দেখাচ্ছি না। তাল ছাড়ানো দেখতে হলে আমার আগের ভিডিওগুলোকে অবশ্যই দেখে নেবেন। প্রথমে আমি দু হাতা মতো ময়দা একটা পাত্রে নিয়ে নিলাম, তারপর এক হাতা সুজি দিয়ে দিয়েছি এখানে সামান্য পরিমাণে নুন, দিচ্ছি এক হাতা মতো চিনি, এক স্পুন মৌরিও এর মধ্যে দিয়ে দিতে হবে। যেহেতু আমি এই মালপোয়াটা চিনির শিরাতে ডোবাবো না, তাই চিনির পরিমাণটা কিন্তু আপনাদের বুঝে দিতে হবে। আর এইটা বানানোর সময় আমি কিন্তু চিনিটা দিয়ে দেব। এবার সব শুকনো উপকরণগুলোকে এইভাবে আমি মিশিয়ে নিচ্ছি, সব কিছুকে এইভাবে আমি মিশিয়ে নিচ্ছি। তারপর অল্প অল্প জল দিয়ে এটাকে আমি মেখে নেব। অনেকে কি করে, এটাকে দুধ দিয়ে মাখে, আমি এর মধ্যে কিন্তু দুধ ব্যবহার করছি না। এখানে দু হাতা মতো তালের পাল্প, যেটা আগে থেকেই আমি ছাড়িয়ে রেখেছিলাম আর পাল্পটাকে স্টোর করে রেখেছিলাম ফ্রিজে, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার তালের পাল্পটা দিয়ে আমি এইভাবে মিক্স করে নিচ্ছি আর সামান্য পরিমাণে জল দিয়ে দিয়ে এটাকে মেখে নেব। খুব সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এটা আপনারা সন্ধেবেলা স্ন্যাক্সে তৈরি করতে পারেন বা ঠাকুরের প্রসাদ হিসাবেও আপনারা এটা ইজিলি বানাতে পারেন ঠাকুরের ভোগ হিসাবে। এবার আমি এর মধ্যে 2 চামচ মতো চালের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি নারকেল। নারকেলটা আমি পেস্ট করে নিয়েছিলাম, অল্প নারকেল পেস্ট দিয়ে ভালো করে সমস্তটাকে মিক্স করে নিচ্ছি এইভাবে। ঠিক এইরকম কনসিস্টেন্সির কিন্তু একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। কড়াইতে সাদা তেল আগে থেকেই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার এক হাতা ব্যাটার আমি দিয়ে দিলাম। ব্যাটারটা যেহেতু ঘন রেখেছি তাই মালপোয়াগুলো গোল বলের মতো কিন্তু ফুলে উঠছে। আপনারাও চেষ্টা করবেন ব্যাটারটাকে ঠিক আমি যেভাবে মেখেছি সেইভাবে তৈরি করার। এইভাবে একটুখানি তেল আমি খুন্তি দিয়ে মালপোয়ার উপরগুলোতে দিয়ে দেব। আর এরকম ফুলকো ফুলকো মালপোয়া কিন্তু খেতে অসাধারণ লাগে। দেখবেন ইজিলি মালপোয়াগুলো যখন আপনি তেল দেবেন ওগুলোর গায়ে, খুব সুন্দর হয়ে ফুলে উঠবে, একদম লুচির মতো। খেতে অসম্ভব ভালো লাগে, যদিও অবশ্য শুকনো মালপোয়া হয়, রস ছাড়া। দেখুন কি সুন্দর মালপোয়াগুলো অটোমেটিক ফুলে যাচ্ছে। মালপোয়াগুলোকে একটু ভাজার সময় দেবেন গোল্ডেন ব্রাউন করে। এক নিচের সাইডটা হয়ে গেলে আবার উপরের সাইডটাকে ভেজে নিতে হবে। একটা একটা করে ভেজে নিচ্ছি, একসাথে অনেকগুলো ভাজছি না, কারণ অনেক সময় লেগে যায়। আমি একটা একটা করেই এইভাবে সময় নিয়ে সবগুলো ভেজে নিচ্ছি। দেখুন একদম গোল বল, লাল লাল বল তৈরি হচ্ছে। হাই ফ্লেমে ভাজলে অনেক সময় মালপোয়াগুলো ভিতরে কাঁচা থেকে যায়, বাইরেটা পুড়ে যায়। চেষ্টা করবেন লো টু মিডিয়াম ফ্লেমে করার, যাতে ভিতরটাও হয়ে যায় ভালো মতো আর বাইরেটাও ঠিকঠাক কালার হয়। আশা করি আমার আজকের এই শুকনো তালের মালপোয়ার রেসিপি আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন নতুন ভিডিওর আপডেটসের জন্য। আপনারা খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার ভ্লগটা কেমন হলো অবশ্যই জানাবেন, একটা লাইক দেবেন, কমেন্ট সেকশানে কমেন্টস করবেন। আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে নতুন রান্নার ভ্লগে। টাটা।